আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন। প্রিয় বাঁশখালীবাসী, আমরা আসলে দেখেছি আপনাদের এই যে রাস্তাটা অনেক বেশি সংকীর্ণ, অসংখ্য নেতৃত্ব এই বীরচট্টলার রয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা তাদেরকে, আপনারা এলাকায় আসলে তাদেরকে ধরবেন। আপনার যারা নেতা রয়েছে মনে রাখতে হবে, নেতা আপনারা জনগণ থাকলেই তাইলেই ওনারা নেতা। ওনারা ঢাকায় বসে প্রেস কনফারেন্স সভা সমিতি করলে কিন্তু নেতা না। আপনারা এলাকায় আসলে ওনাদেরকে ধরে রাখবেন, ওনাদেরকে প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত না ওনারা আশ্বাস দিবেন ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন। এতজন নেতা থাকা সত্ত্বেও যদি এই সরকার আসা সত্ত্বেও যদি আপনাদের এই রাস্তা সংস্কারের, এই রাস্তা বর্ধনের কোনো কাজ নিয়ে যদি কোনো কথা না হয়, সেটা আমি মনে করবো এনসিপির এই সমন্বিত নেতৃত্বের ব্যর্থতা। সুতরাং আপনারা এই বাঁশখালীবাসী, আপনারা যারা রয়েছেন, আপনারা তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করবেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।